নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের বিষয় বা আজকের টপিক হলো কি আর আছে জীবনে, কি আর আছে জীবনে। কলির প্রাণী পৃথিবীতে বেশি দিন বাঁচবেন না, মানুষের মতো বাঁচবেন হায়েস্ট চল্লিশ বছর, তারপরে যেটা বাঁচবেন সেটা গাদা গরু ছাগল ভেড়ার মতো তোমার বাঁচতে হবে। তাই অল্প সময়ে যা কিছু করবে তাড়াতাড়ি করে ফেলো, সময় হাতে নেই। কেন সময় তো এমনিতেই কারোর জন্য দাঁড়িয়ে থাকে না, আপনার জন্য সময় কখনো দাঁড়িয়ে থাকবে না। তাই অল্প সময় নিয়ে যত তাড়াতাড়ি পারো তোমার জীবনের লক্ষ্য সাকসেস করে নাও, পরবর্তী আর হবে না। কিন্তু চল্লিশ পার হয়ে গেলে তোমার ডিপার্টমেন্টে অন্য কেউ এসে দাঁড়াবে, তুমি তখন হবে বাড়ির বুড়া, তোমার কথায় কেউ দাম দেবে না, কেউ শুনবে না। যা করবে চল্লিশের মধ্যেই করো। ভাবা চিন্তা করতে করতে আপনার যদি চল্লিশ পেরিয়ে যায় তখন আপনি কি করবেন? ওই বসে বসে আন্ডা ছোলা হবে আর নাতি নাতনিকে খেলা দেওয়া হবে, আপনার জীবনে কিছু করতে পারবেন না। তাই করতে গেলে চল্লিশের আগে আপনার করতে হবে। চল্লিশের পরে করার জন্য কেউ দাঁড়িয়ে থাকবেন না বা আশা করেন না চল্লিশ পার হলে আমি কিছু করব। চল্লিশ পার হলে তোমারও চল্লিশ হতে হবে। এই ধরাধামে মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে গেলে চল্লিশ বছরেই বাঁচা যায়। চল্লিশের পরে যে বয়সটা আসে বা যে সময়টা আসে, যে সিচুয়েশনটা আসে, সেটা হচ্ছে বার্ধক্য সিচুয়েশন। সে সিচুয়েশনে বা সেই পরিস্থিতিতে তোমার যদিও মনের মধ্যে এনার্জি থাকে, কিন্তু শরীর সায় দেবে না। যদি তোমার শরীর সায় দেয়, ওই সময় তোমার মনের বা তোমার দিমেকের যে বুদ্ধিগুলো থাকবে বা যে বুদ্ধি তুমি করতে চাচ্ছ সেটা তোমাকে সায় দেবে না, বলে না এটা সময় তোমার পেরিয়ে গেছে। তাই সময় পেরিয়ে যাওয়ার আগে যা করবে তাড়াতাড়ি করো, এখনই করো। কারোর জন্য দাঁড়িয়ে থেকে নিজের সময় নষ্ট করো না, তাতে তোমার অনেক অমূল্যবান সময় নষ্ট হয়ে গেলে সে সময় আর কখনো ফিরে পাবে না। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, যে জিনিসটা তুমি করতে চাচ্ছ সেটা অতি শীঘ্রই করো, কেউ ভুল করে লেট করো না, নাহলে তোমাদের পস্তাইতে হবে। কেন শুভস্য শীঘ্রম, শুভ কাজ তাড়াতাড়ি ভালো। শুভ কাজ করতে গিয়ে কখনো যদি লেট হয়ে যায় সেটা পরবর্তীতে পস্তাইতে হয়। সে হাজারো উদাহরণ আছে, উদাহরণ অন্যদিন দেবো, আজকে এই বিষয়টা এখানে শুনে যান। এরকম হাজারো উদাহরণ আছে, ভাবনা চিন্তা করতে করতে বয়স পেরিয়ে চলে গেছে, লাস্টে বিয়ে হয়নি। ভাবনা চিন্তা করতে করতে চলে গেছে, আজ করবো কাল করতে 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 চলে গেছে, লাস্টে কিছু করতে পারে।
ব্যবসা করবো ব্যবসা করবো ভাবতে ভাবতে ব্যবসা টাকা জমাতে জমাতে বয়স এমন পরিস্থিতিতে পৌঁছে গেছে, উনি আর লাস্টে ব্যবসা করার মতো ওনার স্মৃতিশক্তিই নেই। তাই যা করবে শুভস্য শীঘ্র মতি তাড়াতাড়ি, কারোর জন্য দাঁড়িয়ে থাকবে না। একটা কথা মনে রাখবে, পৃথিবীতে একা এসেছো একাই চলে যাবে। দুদিনকার বন্ধু হয়ে কেউ তোমার সাথে হয়তো অভিনয় করবে, চিরজীবন কেউ তোমার সাথে থাকিবে না। যা করবে তুমি একাই করবে, কারো সাহায্য নেওয়ার যদি ওই পরিস্থিতিতে থাকো, তা সে পরিস্থিতি সে কখন তোমাকে সাহায্য করবে, তার ওই সাহায্য নিয়ে বা ছেলের সাহায্য নিয়ে বা বউয়ের সাহায্য নিয়ে তুমি বড় হবে, সেটা অনেক দীর্ঘ সময়ের দরকার আছে। হয়তো তোমার সঙ্গে ওনার মনের মধ্যে মিল নাও হতে পারে, আর সেই অপেক্ষায় তুমি যদি থাকো না সবাই মিলে একসাথে করবো, সেটা তোমার সম্ভব না। তা যা করবে তুমি যা করবে তোমার লক্ষ্য ঠিক রেখে তুমি তোমার কাজ চটপট করে নাও। সময় নাই পৃথিবীতে, বেশি দিন মানুষ এই পৃথিবীতে মানুষের মতো মানুষের বাঁচতে চল্লিশ বছরই বাঁচতে হবে, তার বছর বেশি বাঁচতে পারবে না। তাই বেশি দিন এই পৃথিবীতে রঙ্গ তামাশা না করে যে জন্য তুমি এসেছো সেটা চটফট করে তুমি পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে নাও সময় থাকতে। সময়ের এমন মূল্য, সময় থাকতে তুমি যদি কিছু করতে না পারো, অসময়ে তুমি কিছু করতে পারবে না। হয়তো তোমার তখন মন অনেক কিছু করতে চাবে, কিন্তু সময় নেই, বা তোমার মনের যে একটা বল এনার্জি সেটা তোমার খতম হয়ে গেছে, তখন তুমি সেটা পাবে না। তাই সময়ের অপেক্ষায় দাঁড়িয়ে না থেকে তুমি যা ভাবছো, যেটা কাল ভাবছো সেটা আজ করে নাও, যেটা আজ ভাবছো সেটা এক্ষুনি করে নাও, তাহলে এগিয়ে যেতে পারবে, না হলে সম্ভব না। কিন্তু এই আজ আজ কালকেল করে আপনার যে দিনগুলো চলে যাচ্ছে সেদিন আর কখনো ফিরে আসে না। যেদিন আপনার দিন দিয়ে আমার জীবন থেকে মাইনে যাচ্ছে, আপনি যতটা বাঁচবেন অতটা বিধাতা কলমে লিখে রেখেছে, তুমি চুয়াত্তর বছর বাঁচবে, তুমি ষাট বছর বাঁচবে, তার চেয়ে যত দিন যাচ্ছে কমে যাচ্ছে, তোমার দিন বাড়ছে না। এই কথাটা মনে রেখে কাজ করবে। তোমার দিন কোন সময় হাতে আর সময় নেই, তোমার কোন দিন যে টিকিট আসবে, রিজার্ভেশন কনফার্ম হরিদ্বার, তুমি জানতে পারবে না, কেওড়াতলা শ্মশান জানতে পারবে না। তাই সময় আসার আগে, টিকিট আসার কনফার্ম হওয়ার আগেই তুমি সব কিছু রেডি করে রেস্টুরেন্টে গিয়ে বসে থাকো। যখন টিকিট আসবে সশরীরে গমন করবে, চলে যাবে। তাতে হয়তো তোমার এই বাহ্যিক জগতে যেটা তোমাকে মানুষ ভাবতেছে সেটা ভাববে না, তুমিও মরণকে ভয় পাবে না। কথাটা বুঝলে? সময় আসার আগে প্ল্যাটফর্মে গিয়ে বসে থাকবে, যখনই টিকিট কনফার্ম হয়ে যাবে রেলে চলবে, সিধে চলে যাবে হরিদ্বার বা বৃন্দাবন বা স্বর্গে ডাইরেক্ট। কেউ তোমার সাথে থাকবে না, আর কেউ তোমার হয়তো হেল্পও করবে না। একাই এসেছে একাই যাবে। কারো মায়ার জালে পড়ে নিজের সময়টাকে নষ্ট করে তুমি এদিক ওদিক তাকাইও না। তুমি তোমার সময় মতো তোমার যখন যা কিছু করতে ইচ্ছা হয় তুমি চটপট করে ফেলো, হাতে সময় নেই। চল্লিশ বছরের পরে তোমার যে বয়সটা বা যে সিচুয়েশন আসবে, বারবার বলছি, সেটা তোমার কখনো আর মাথা ওই সময় কাজ করবে না।
বুঝলে? তাহলে সময় থাকতে সব করা ভালো, সময় চলে গেলে হবে বাঁচতে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুখে থাকুন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা, বাই বাই, জয় হিন্দ।